আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে মচমচে গরম পরোটা এবং সাথে nihari। তো চলেন আজকে তৈরি করি নিহারিটা। তো আমি এই যে গরুর পায়াগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং হাঁড়িতে দিয়ে দিচ্ছি সবগুলি। তো এখন আমি মশলাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে এলাচ, স্টার অ্যানিস, বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, দারুচিনি, কাবাব চিনি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এগুলি আমি নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব দুটো তেজপাতা এবং প্লেটে থাকা সব মশলাগুলো দিয়ে দিলাম। এরপর এক চামচ করে আদা রসুন বাটা দিয়েছি, এক এক টেবিল চামচ করে। মরিচের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ এবং জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি এক চামচ করে, আর এক টেবিল চামচ শাহি গরম মশলা। এখানে কয়েক টুকরা মাংসও দিয়েছি, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবং তেল দিয়ে দিলাম হাফ কাপের থেকে কম, পরে আমি আবার তেল ব্যবহার করব এজন্য। তো ভালো করে হাড্ডিগুলো মাখিয়ে নিতে হবে। ভালোভাবে হাড্ডিগুলো হাত থেকে হাত দিয়ে ভালোভাবে মেখে মশলাগুলো মিশিয়ে দিবেন। হাত দিয়ে মাখলেই ভালো হয়। তো আমার এই যে মাখা হয়ে গেছে, এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করব। তো আমি পানি দিয়ে দিলাম। আমি হাঁড়ি ভর্তি করে পানি দিব, কারণ আমি আর পরবর্তীতে পানি ব্যবহার করব না। এই পানিটাই আমি গ্রেভি হিসেবে রাখবো এবং যতটুকু আপনারা পাতলা বা ঘন খেতে চান ততটুকু পরিমাণ রাখবেন, তবে পানিটা একবারে দিয়ে দিলে সবথেকে ভালো হয়। তো আমি এখন ঢাকনা দিয়ে দিলাম এবং এই অবস্থায় জাল দিতে হবে সাত থেকে আট ঘন্টা। আপনারা চাইলে দুই থেকে তিন দিন অল্প অল্প করে জাল করেও তৈরি করে নিতে পারেন, আবার খুব দ্রুত খেতে চাইলে প্রেশার কুকারে দিতে পারেন। তো আমি দুদিন তিন দিন জাল করার পরে এই যে এই অবস্থা, এখন এটার ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন পানি শুকিয়ে গেছে, আমি কিন্তু আর পানি ব্যবহার করিনি। আর ভেতরে যে মাংসের টুকরোগুলো দিয়েছিলাম, এই যে মাংসের টুকরোগুলো, এখন এটা আমি হাত দিয়ে ভালো করে মাংসগুলো ছাড়িয়ে তারপরে নিহারির সাথে মিশিয়ে দেব। এই যে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি, তো আমি এটা এখন নিহারির সাথে দিয়ে দিলাম। তো এটা আমার কাছে ভালো লাগে, একটু গোশের পিসগুলো মুখে পড়ে এবং নিহারির যে স্যুপটা হয় এটা খেতে ভালো লাগে, এজন্য আমি এভাবে করে দিলাম। তো আমি এখন একটা মশলা রেডি করব। এখানে জিরা এবং এলাচ নিয়ে নিয়েছি। তো এটা আমি একটু চুলার মধ্যে টেলে নিব ভালোভাবে, তবে খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। কালারটা চেঞ্জ হবে না, কিন্তু ফ্লেভার বের হবে। এরকম অবস্থায় ভাজা হলে নামিয়ে ফেলবেন। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব এখন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে ভাজা মশলাটা। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা আমি একেবারে ভেজে লাল লাল করে ফেলবো এবং কিছু শুকনা মরিচ দিব। এই যে চার পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর শুকনা মরিচটা আমি এক ভেজে নিব। পেঁয়াজ শুকনা মরিচটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নিহারির মধ্যে দিয়ে দিব। তো এটা আমি নিহারির মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি দমে রেখে দেব। একদম অল্প আঁচে আমি এটাকে রেখে দিয়েছি পাঁচ থেকে দশ মিনিট। এরপরে দেখেন এই যে আবার ঢাকনা খুলে দেখালাম এবং সব শেষে আমি এখানে ওই যে ভাজা মশলাটা করেছি সেটা আমি সব শেষে দিয়ে দিলাম। তো এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট অপেক্ষা করব। তো চার পাঁচ মিনিট পরে এই যে ফিরে আসলাম, দেখেন সর্বশেষ পরিস্থিতি। এটা হচ্ছে একেবারে ফাইনাল লুক নিহারির। তো এই যে আমার নিহারিটা তৈরি হয়ে গেছে। তো এভাবে তৈরি করলে নিহারি আসলে অনেক খেতে মজা হয়। গরম গরম পরোটার সাথে নিহারি খুবই মজাদার একটি খাবার। তো বাসায় সবাই তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।